ওয়াকফ বিল বাতিলের দাবি, ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদ, শিক্ষকদের চাকরি বাতিলে বিজেপি সিপিএমকে দায়ী করে তৃণমূলের মিছিল চণ্ডীতলায়। চণ্ডীতলা গ্রামীণ হসপিটালের সামনে থেকে কালীপুর পর্যন্ত মিছিল তৃণমূলের। সুদীপ রাহা, সুবীর মুখার্জি সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব মিছিলে পা মেলান।
বলছি, এই যে ছাব্বিশ হাজার চাকরি গেল, যাদের চাকরি গেল যে শিক্ষকদের, আজকে তো বৈঠক ছিল, কোনো সুরাহা কি হলো?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিষয়টা যেভাবে দেখছেন, এর আগে কেরালায় তিনশো তেতাল্লিশ জন শিক্ষকের চাকরি গেছিল, সেখানকার পিনারাই বিজয়ন দেখেননি। যেভাবে ত্রিপুরার মানিক সরকারের সময় যখন চাকরি গেছিল, সিপিএমের মুখ্যমন্ত্রী দেখেনি, মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন সেটা করে দেখান। আমাদের আজকের এই মিছিল থেকে যারা এখানকার শিক্ষক শিক্ষিকারা আছেন তাদেরকে আমরা করজোরে অনুরোধ করব যে মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছে, আপনারা দয়া করে যারা বিভ্রান্ত করার চেষ্টা করছে তাদের কথায় অনশন বা কোনো রকম গোলযোগে যাবেন না। এই লড়াইটা কিন্তু আমাদের আইনি পথে লড়তে হবে, এটা ঘেরাও করে দখল করে এটা সমাধান হবে না। এবং এই আইনি পথে লড়াইটা সরকার আপনাদের জন্য করছে, তাই আপনারা নিশ্চিন্ত থাকুন, এই লড়াইটা আমরা জিতবো এবং আপনাদের চাকরি আবার সাস্টেন করা হবে।
আজকের এই মিছিল,
আজকের মিছিল আমাদের রাজ্য তৃণমূল যুব সংগঠন আজকে ডাক দিয়েছিল। পশ্চিমবঙ্গের প্রতিটা ব্লকে টাউনে আজকের মিছিল হচ্ছে। আজকে চণ্ডীতলা দু নম্বর ব্লকের ছাত্র যুব জনতা রাস্তায় নেমেছিল। জেলা সাংগঠনিক জেলার শ্রীরামপুর চুঁচুড়া ব্লকের যিনি সভাপতি শুভদীপ মুখোপাধ্যায় ছিলেন, তৃণমূল কংগ্রেসের রাজ্যের মুখপাত্র সুদীপ রাহা ছিলেন। এছাড়াও আমাদের সকল ব্লক নেতৃবৃন্দ আমরা সকলেই আজ মিছিলে পায়ে পা মিলিয়েছি এবং আজকের মিছিলে হাজার হাজার তৃণমূলের মহিলা, তৃণমূল যুব, তৃণমূল ছাত্র আজকে পথে নেমেছিল। অল্প অল্প অর্থ সময় অল্প সময় নোটিশে আজকের এই মিছিলে যেভাবে চণ্ডীতলায় কাতারে কাতারে মানুষ আজকে পথে নেমেছে, আবারও প্রমাণ হয়ে গেছে এ মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি। আমাদের দাবি, অবিলম্বে নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম কেন্দ্রীয় সরকারকে তার দাম কমাতে হবে। ওষুধের মূল্যবৃদ্ধি আমরা মানছি না, মানব না। আমাদের দাবি, নিত্য প্রয়োজনীয় গ্যাস, আজকে সেই গ্যাসের দাম পঞ্চাশ টাকা করে বেড়ে গেছে, রান্নাঘরে আগুন লেগে গেছে গৃহস্থের, সেই গ্যাসের দাম বৃদ্ধি অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমাদের দাবি, শান্ত পশ্চিমবঙ্গকে অশান্ত করা যাবে না। পশ্চিমবঙ্গে ভাইয়ে ভাইয়ে লড়াই লাগাবার যে চক্রান্ত বিজেপি করছে তার বিরুদ্ধে আমাদের দুর্বার প্রতিরোধ করতে হবে। হাতে হাত রেখে আমরা বলবো, এই বাংলায় হিন্দু মুসলমান আমরা একসাথে থাকবো, একসাথে লড়বো এবং আমাদের মধ্যে কোনো বিভেদের পাঁচিল তৈরি করা যাবে না। বাংলার মুখ্যমন্ত্রীকে যেভাবে কুৎসা যেভাবে করছে, যেভাবে পশ্চিমবঙ্গকে অশান্ত করবার চেষ্টা করছে, পশ্চিমবঙ্গের উন্নয়নকে ব্যাহত করবার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম এবং আমাদের মিছিল মিটিং থাকবে, প্রতিবাদ আমাদের থাকবে। সেই প্রতিবাদ বাংলার মাটিতে দাঁড়িয়ে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে, কিন্তু তাদের চাকরি যাওয়ার নেপথ্যে যারা কলকাঠি নেড়েছে সেই সিপিএম বিজেপি আজকে কুম্ভি আসু বিসর্জন করছে। আর প্রকৃত শিক্ষকদের কথা ভাবছেন যিনি, তিনি বাংলার নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আগামী দিনে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি ফেরত দিতে হবে, তাহলে বাংলার মাটিতে দাঁড়িয়ে অভিজিৎ বাবু, বাংলার মাটিতে দাঁড়িয়ে বিকাশ রঞ্জন বাবুরা বেইমান বলে ঘোষণা হবে, মীরজাফর বলা হবে তাদের। বাংলার মাটিতে দাঁড়িয়ে শিক্ষকরা তাদের ক্ষমা করবে না। আজকে তাদের বিভিন্নভাবে ইন্ধন দেওয়া হচ্ছে, কিন্তু একটা দিন দুধ কা দুধ পানি কা পানি বেরিয়ে যাবে, সত্য উন্মোচিত হবে, সেদিন দেখা যাবে। যেমন আরজিকর কাণ্ডে অনেকভাবে মানুষকে সরকারের বিরুদ্ধে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল, ঠিক তেমনিভাবে এই ছাব্বিশ হাজার চাকরি যাওয়ার জন্যে আজকে বিভিন্নভাবে মুখ্যমন্ত্রীকে, সরকারকে দোষারোপ করা হচ্ছে। কিন্তু এটা ঘটনা যে বিকাশ রঞ্জন, এটা ঘটনা যে অভিজিৎ বাবুর মতো যারা আইনের অলিন্দে বসে, যারা বিচার ব্যবস্থাকে বিভিন্নভাবে আজকে বিচার ব্যবস্থার অলিন্দে দাঁড়িয়ে ছাব্বিশ হাজার আজকে শিক্ষকের চাকরি খেয়ে নিল এবং তাদের পেছনে, এই চাকরি খাওয়ার পেছনে তাদের যে ইন্ধন ছিল, একদিন বাংলার মানুষ জানতে পারবে, বাংলার মানুষ ক্ষমা করবে না। তাই এদের জন্য লড়াই, সে লড়াই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছে, সরকার চিন্তা ভাবনা করছে। তাই সকলকে বলবো ধৈর্যশীল হতে হবে, বাংলার শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করতে হবে, বাংলার শিক্ষককুলকে সম্মান এবং বাংলার কুলকে সম্মান দিয়ে আমাদের রক্ষা করতে হবে। কোনো রকম প্ররোচনায়, কোনো রকম প্রতিবন্ধকতায় যেন বাংলার মাটিতে অশান্তি না হয়, সেটা আমাদের নিশ্চিত সকলকে দেখতে হবে।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।